আমাদের বাংলাদেশের শেখ হাসিনার বা নরেন্দ্র মোদী সাহেবের ভারতের একেবারে কার্বন কপি। কেমন কার্বন কপি আপনি চিন্তা করুন। বিগত দিনে যখন তিনি একটু অসুবিধার মধ্যে ছিলেন, তখন ফেসবুকের মার্ক জাকারবার্গ তার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছিল মেটার পক্ষ থেকে, এবং ডোনাল্ড ট্রাম্পের সমস্ত কর্মকাণ্ডকে মেটার পক্ষ থেকে প্রমোট করা হতো না, বরং আরও খারাপ অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছিল। ঠিক ওই সময়টিতে তার, এমনকি ওই সময়টিতে টুইটারও তার বিরুদ্ধে চলে যায়। তখন তার বন্ধু এই যে ইলন মাস্ক, তিনি এই টুইটারটা কিনে নেন। আর টুইটার কিনে নেওয়ার পরেই ডোনাল্ড ট্রাম্প একেবারে যাকে বলে সমস্ত মার্কিন মিডিয়াগুলোকে, যেটাকে উনি ফেক মিডিয়া বলেন, তো তাদের বিরুদ্ধে তিনি আবার শক্তিশালী হয়ে পড়েন। এবং এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে তিনি যখন একটা ভালো পজিশনে ছিলেন, তখন একেবারে বাংলাদেশের স্টাইলে, বাংলাদেশের bnp awamileague এর স্টাইলে তিনি সেই মার্ক জাকারবার্গকে হুঁশিয়ার দিলেন যে সে যদি তার কোম্পানি মেটাকে বা ফেসবুককে যদি আমার নির্বাচনে আমার বিরুদ্ধে ব্যবহার করে, তাহলে আমি যদি বিজয়ী হই তাহলে তাকে বাকি জীবন জেলে কাটাতে হবে। বিশ্বাস করেন, আমেরিকার লোকজন যাই বলুক না কেন সামনে সামনে, এমনি কিন্তু ভিতুর হাড্ডি। এতে মিস্টার জাকারবার্গ ভয় পেয়ে গেলেন এবং তিনি একেবারে পুরো মেটাকে নিউট্রাল করে দিলেন নির্বাচনের সময়টাতে। এবং যখন উনি জয়লাভ করলেন, তখন অনেক কাঠ খড় পুড়িয়ে মিস্টার ট্রাম্পের সঙ্গে জাকারবার্গ তিনি দেখা করলেন। শুধু তিনি দেখা করেননি, আর অন্যান্য যারা রয়েছেন এই প্রযুক্তি দুনিয়ার রথি মহারথী, তাদেরকে সহ। এবং এই যে সামনে বিশ তারিখে তিনি যে ক্ষমতা নেবেন, জানুয়ারি মাসের বিশ তারিখে, এটির যে একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের খরচ বাবদ তিনি ওয়ান মিলিয়ন ডলার মানে দশ লাখ ডলার তিনি দিয়েছেন। এখন দশ লাখের সঙ্গে আপনি একশো বিশ টাকা করে গুণ করেন, এই পরিমাণ টাকা তিনি ডোনাল্ড ট্রাম্পের সেই অনুষ্ঠানটাকে সাপোর্ট করার জন্য তিনি দিয়েছেন। তো এই হলো ডোনাল্ড ট্রাম্প। তো এখন সেই ডোনাল্ড ট্রাম্প, ডক্টর ইউনূস যদি এখন বলে যে না ঠিক আছে, মার্ক জাকারবার্গ দশ লাখ ডলার দিয়েছে, আমি পঞ্চাশ লাখ ডলার দেব, ফাইভ মিলিয়ন ডলার আমি সেই ওনাকে দেবো। এবং সেখানে ইউনূস সাহেব যদি এই কাজ করেন, তার সে সামর্থ্য আছে। এর কারণ হলো আমেরিকাতে কিন্তু গ্রামীণ ব্যাংকের যে ব্যবসা, এটি বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের ব্যবসার চেয়ে অনেক অনেক বেশি, এবং সেখানে অনেকগুলো ইররেগুলারিটিস তার আছে। বাংলাদেশে যেমন ইরেগুলারিটিস আছে, ওখানেও আছে। তো এগুলো যদি তাকে ডোনাল্ড ট্রাম্প টুটি চেপে ধরেন, তার জন্য কিন্তু ভীষণ রকম সমস্যা হয়ে পড়বে। তো কাজেই তিনি যদি পঞ্চাশ লাখ ডলার বা এক কোটি ডলার, এক কোটি ডলার মানে কত টাকা, অনেক টাকা, তো সেই টাকা দিয়ে যদি তিনি তার সঙ্গে একটা বন্ধুত্ব করে ফেলেন, সেটাও কিন্তু অসম্ভব কিছু না। এবং আমেরিকার যে দেশ, ওখানে টাকা দিয়ে সব পাওয়া যায়, এভরিথিং। তো যার জন্য এই আমেরিকার সঙ্গে তার যে সম্পর্কটি বা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে সম্পর্কটি, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস ইচ্ছে করলে নিষ্পত্তি করতে পারেন। এখন আপনারা বলতে পারেন উনি এত টাকা আছে কি না। আরে বাবা, উনি এই যে দেখেন আড়াইশো কোটি না তিনশো কোটি টাকা তিনি এই তার যে কর্মচারীদের সঙ্গে যে একটা মামলা চলছিল সেটা নেগোশিয়েট করার জন্য আড়াইশো কোটি টাকা তিনি দিয়েছেন। তো কাজেই তার টাকা আছে দেশে দেশের বাইরে তার পর্যাপ্ত টাকা আছে। তো কাজেই তিনি ডোনাল্ড ট্রাম্পের বন্ধু হতে পারেন, টাকা দিলেই তার বন্ধুত্ব হওয়া যায়। তো এই গেল একটি বিষয়। তো এই কারণে কি হলো, তাকে কেন্দ্র করে যেহেতু he is a moneyed man, তার একটা গ্লোবাল কানেকশন আছে, ফলে তাকে নিয়ে ভারত খেলছে, আমেরিকা খেলছে, কিন্তু তাকে রিংয়ের বাইরে ফেলে দিচ্ছে না বা তাকে নক আউট করছে না। এর কারণ হলো he is intelligent, তাকে দিয়ে অনেক কাজ করানো সম্ভব। তার ইমেজকে ব্যবহার করে এই বাংলাদেশে যদি সেন্ট মার্টিন ধরে নিয়ে গেল, ডক্টর ইউনূস সুন্দর করে বুঝিয়ে বলেন, চিন্তা করেন যে তিনি এখন টুপি মাথায় দিচ্ছেন, আমি কখনো তার টুপি মাথায় অবস্থায় ছবি দেখিনি, দেখলাম যে তিনি টুপি মাথায় দিয়েছেন, লম্বা টুপি, এবং বেশ ভালো লাগে টুপি দেখ, টুপি পরা অবস্থায় তাকে সত্যিকার অর্থেই একজন বয়স্ক মানুষ, সম্মানিত মানুষ বলে মনে হয়। তো সেই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যদি সুন্দর করে মোটিভেশনাল একটি স্পিচ দেন, যেভাবে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয় দিয়েছেন, তো এরকমভাবে একটা স্পিচ দেন এবং বিভিন্ন কারণে যদি বোঝান আমেরিকার সঙ্গে আমাদের খুব দরকার, একটা ঘাঁটি হলে খুব ভালো হয়, কিংবা ভারতের সঙ্গে শেখ হাসিনা যে চুক্তিগুলো করেছিল সেই চুক্তিগুলোর মধ্যে এই এই ত্রুটি ছিল, আমরা এগুলো সংশোধন করে সেই চুক্তিটা আমরা আবার কন্টিনিউ করতে চাচ্ছি। এই জিনিসগুলো তিনি পারেন, তার সেই ধরনের একটা ম্যাগনেটিক অ্যান্ড ম্যাজিক্যাল পাওয়ার রয়েছে। তো এই জন্য পশ্চিমারা তাকে কিন্তু ছেড়ে দেয়নি, তোষণ করছে। এবং এই তোষণের প্রেক্ষিতে কি হলো, ওই যে বললাম যে পশ্চিমাদের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা দি ইকোনমিস্ট এবছর সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সফল, সবচেয়ে যাকে বলা হয় প্রসপেক্টিভ, আশাব্যঞ্জক, এবং আগামীতে যে সকল দেশের ভবিষ্যৎ আছে সেই দেশের তালিকায় এক নম্বর দেশ হিসাবে স্থান দিয়েছে এই বাংলাদেশকে। এবং এখানে অনেকে বলতে পারেন যে তারা তো দু হাজার চব্বিশ সনের মানে কান্ট্রি অফ the year হিসেবে বাংলাদেশকে যদি ঘোষণা দিয়ে থাকেন, তাহলে তো আগস্ট মাস পর্যন্ত তো শেখ হাসিনা ছিল, তো শেখ হাসিনার জন্য এটা হয়েছে। তো এই কথা যেন আপনারা বলতে না পারেন, সেটা আবার ইকোনমিস্ট বলে দিয়েছে যে এই জিনিসগুলো তারা করেছে যে এই বাংলাদেশে একটা স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার পতন হয়েছে, এবং পতনের মূলে যারা কাজ করেছে সেই ছাত্র জনতা এবং তাদের নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের কারণে এই মানে এই সফলতাটা হয়েছে। এখন বাংলাদেশ বিপুল বিক্রমে সামনে এগিয়ে যেতে পারবে। তো এই মুহূর্তে এই বিপদের দিনে যখন রাজপথের ছোট ছোট দলগুলো, সেই কোনো দলের নাম হয়তো টিডিক্কা, কোনো দলের নাম ওপেন টি বায়োস্কোপ, কোনো দলের নাম তালা দেব, কোনো দলের নাম চাবি মেরে দেব ইত্যাদি ছোট ছোট দলগুলো যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, সেখানে ইকোনমিস্ট পত্রিকার এই যে রিপোর্টটি, এই রিপোর্টটি নিঃসন্দেহে আন্তর্জাতিক অঙ্গনে তাকে শক্তিশালী করবে এবং বাংলাদেশও তাকে শক্তিশালী করবে। বিশেষ করে সেনাবাহিনীর সঙ্গে তার যে মনস্তাত্ত্বিক যদি কোনো দূরত্ব থাকে, সেটা এই মুহূর্তে দূর হয়ে যাবে, সেনাবাহিনী তাকে ভয় করবে। দ্বিতীয়ত, bnp তাকে কাউন্ট করবে, তাকে খুব সহজ মনে করবে না bnp. এবং এই ঘটনার পরে bnp তার বিরুদ্ধে যে ধরনের লড়াই সংগ্রাম বা তাকে এক ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার যে চিন্তা ভাবনা করেছিল, ওই জায়গাটা থেকে bnp কে ফিরত আসতে হবে। আর থার্ডলি, যেটি আলোচনা হচ্ছে অনেক দিন থেকে, সেটি হলো পশ্চিমারা যেহেতু তাকে এখন আবার ভালোবাসা শুরু করেছে, তো কাজে তিনি আবার যদি আর একটা নোবেল পুরস্কার পেয়ে যান, ডবল নোবেল পুরস্কার পেয়ে যান, এটি অস্বাভাবিক কিছু নয়। এ কারণ হলো পশ্চিমারা যাকে ক্ষমতায় বসাতে চায়, তাহারাকে সম্মানিত করার জন্য তারা সব কিছু করতে পারে, নিজেদের গায়ের চামড়া বিছিয়ে দিতে পারে। সেখানে আর একটা মানে নোবেল পুরস্কার, এটা তো তাদের জন্য ওয়ান টুর ব্যাপার, তারা বললেই সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো কেন তিনি নোবেল পুরস্কার পাবেন? আগে তো শান্তিতে পেয়েছেন, এবার কিসে পাবেন? তিনি একটা বই লিখেছেন থ্রি জিরো, হ্যাঁ তিন শূন্য, অর্থাৎ পৃথিবীতে দারিদ্রতা থাকবে না, পৃথিবীতে বেকারত্ব থাকবে না, এবং পৃথিবীতে কোনো যাকে বলা হয় এই প্রকৃতির যে আমরা যে বিষাক্ত করি, কার্বন নিঃসরণ করি, এই জিরো কার্বন, এই থ্রি জিরোর যে ধারণা, তার সঙ্গে সঙ্গে তার যে সোশ্যাল বিজনেস, এই ধারণাটা ইউরোপে নিদারুণ আলোড়ন সৃষ্টি করেছে। তো তার এই ধারণাকে ভিত্তি করে তার সঙ্গে সঙ্গে আবার এই যে বাংলাদেশকে একটি অরাজকতার পথ থেকে বাঁচিয়ে গণতান্ত্রিকভাবে, অর্থনৈতিকভাবে তিনি একটা বিরাট জায়গাতে নিয়ে গিয়েছেন। আমরা বাংলাদেশের মানুষ এখন আমেরিকার মতো সুখে আছি, শান্তি আছি। আমরা এখন ইংল্যান্ডের মতো বুক ফুলিয়ে সিনা উঁচু করে বলতে পারি, আমরা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সিঙ্গাপুরের চেয়ে উন্নত স্তরে চলে গেছে। আগে শেখ হাসিনা বলেছিলেন যে তিনি সিঙ্গাপুরকে ছাড়িয়ে গেছেন, এসব মিথ্যা কথা ছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে যদি কেউ বলে যে আমরা সিঙ্গাপুরকে ছাড়িয়ে গেছি, কেউ বলবে না তিনি মিথ্যা কথা বলেছেন। তো এরকম একজন মহামানবকে আরও মহিমান্বিত করার জন্য যদি পশ্চিমারা আর একটা নোবেল পুরস্কার দেয় এবং আমরা যদি সারা বাংলাদেশ এক মাস ধরে তার সেই নোবেল পুরস্কারের যে বিজয় র্যালি, এটি এক মাস ধরে কন্টিনিউয়াসলি চালাতে পারি, তাহলে আমাদের দেশের ইউনূস বিরোধী যে শক্তিগুলো আছে এগুলোর বেশিরভাগ লোকেরই ডায়রিয়া হয়ে যাবে, গুটি বসন্ত হয়ে যাবে, চিকেন পক্স হয়ে যাবে, মানে এবং মানে চিকেন পক্স মানে জল বসন্ত, জল বসন্ত হয়ে যাবে, অনেকের সর্দি এসে যাবে, অনেকের আরও অনেক নতুন নতুন রোগ বালাই দেখা দিবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ক্ষমতার চেয়ার, সেখানে তিনি আরও সুন্দরভাবে চমৎকারভাবে বসে তার রাজদণ্ড পরিচালনা করতে পারবেন।